নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের জবা গাছের কি কুড়ি ঝরে যাচ্ছে? কুড়ি ঝরে যাওয়ার কিন্তু নানান কারণ আছে। প্রথম যে কারণটির জন্য আমাদের জবা গাছের কুড়ি ঝরে যায় সেটা হচ্ছে তাপমাত্রা বেশি হওয়ার জন্য। সামনে মার্চ, এপ্রিল, মে এই মাসগুলো কিন্তু এতটাই রোদের তাপমাত্রা বাড়তে শুরু করবে যে আমাদের হাইব্রিড কিংবা পুনে, ব্যাঙ্গালোর জবা এই সমস্ত গাছের কুড়িগুলো সবই ঝরে পড়ে যায়। কিন্তু যেগুলো দেশি জবা লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, সেই সমস্ত গাছের কিন্তু কুড়ি আমাদের ঝরে পড়ে না। দ্বিতীয় যে কারণটি সেটা হচ্ছে জলের পরিমাণটা আমরা হয়তো বেশি কিংবা কম, দুটির কারণেই আমাদের এই কুড়িগুলো হলুদ হয়ে যায়। আমরা হয়তো পরিমাণটা বেশি দিয়ে দিচ্ছি, নিচ দিয়ে ঠিকমতো জলটা পাস হচ্ছে না, সেই কারণে অনেক সময় গাছের কুড়ি হলুদ হয়ে যায়। এবং টবের মাটি যদি একেবারে কোনো কারণে শুকিয়ে থাকে, সেখান থেকেও কিন্তু আমাদের জবা গাছের পাতা যেমন হলুদ হয়ে যায়, কুড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। এই ছোট ছোট কারণ তো আছেই। তারপর যে কারণটি আছে সেটা প্রথম যে কারণ সেটা হচ্ছে নানান ধরনের পোকামাকড়। সেটা চুষি পোকা হতে পারে, মিলিবাগ, পিঁপড়ে, এই সমস্ত পিঁপড়ে এবং চুষি পোকার জন্যই কিন্তু আমার হাতে যে কুড়িগুলো দেখতে পাচ্ছেন ফোটার আগে ঠিক ঝরে পড়ে যায়। এর যে রসটা বৃন্তের, সেই রসটা সমস্ত খেয়ে নেয়। খেয়ে নেওয়ার ফলে কুড়িগুলো ঠিক ফোটার আগে ঝরে পড়ে যায়। মিলিবাগ গাছের যে কতটা ক্ষতি করে জবা গাছের বন্ধুরা, সেটা তো আমরা জানি। আমরা প্রথমেই যখন বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন গাছে মিলিবাগ বাসা বেঁধেছে, সেই মিলিবাগকে আগে দূর করতে হবে গাছ থেকে। এই যে মিলিবাগের জন্য গাছে আবার পিঁপড়ের উপদ্রব। এই মিলিবাগের গায়ে যে এক ধরনের মোমের মতো আবরণ থাকে, সেটা খাওয়ার জন্য এই পিঁপড়ের গাছে আনাগোনা। আমাদের গাছের যে রস, সেই রসটা কিন্তু সমস্ত খেয়ে নেওয়ার ফলে গাছটাকে একেবারেই কিন্তু রুগ্ন করে দেয়। আমরা যখনই এই সমস্ত মিলিবাগ গাছে দেখতে পাবো, ঘরোয়া কিংবা রাসায়নিক যেভাবে হোক কীটনাশক দ্বারা আমরা কিন্তু এই মিলিবাগকে গাছ থেকে দূর করতে হবে। আজকে আমি যে কীটনাশকটি রেখেছি সেটা হচ্ছে একতারা। এই একতারাটা এই সমস্ত মিলিবাগের জন্য কিন্তু খুব একটা ভালো উপকারী ঔষধ। আপনারা এক চামচ এই একতারাটা আমি এখানে স্প্রে বোতলে ভরে নিচ্ছি। স্প্রে বোতলে ভরে আপনারা ঠিক সন্ধ্যার আগে এটা গাছে স্প্রে করবেন, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত যে মিলিবাগ কিংবা চুষি পোকা, মাকড়, এগুলো কিন্তু গাছ থেকে এক থেকে দুদিনেই চলে যাবে।
আর আমাদের যে কুড়িগুলো অসময়ে ঝরে যায় সেটা কিন্তু বন্ধ হবে। তারপরে এই যে মাটি, মাটিটাকে আপনারা একেবারে ড্রাই করে রাখবেন না, ঠিক হালকা এইভাবে যেন স্যাঁতস্যাঁতে ভাব থাকে। ভিজিয়ে ভাবটা হালকা থাকলে গাছটাও কিন্তু সতেজ হয়ে থাকবে। আর টবের মাটি যদি শুকিয়ে থাকে আপনার গাছটাও কিন্তু ঝিমিয়ে যাবে। এই যে জলের পরিমাণটা দেখাচ্ছি বন্ধুরা, আমি এখানে পাঁচশো এমএল জল নিয়েছি। আর এই জলটা আমি, গাছটা ছোট গাছ, আপনাদের যদি এ ঠিক এইরকম গাছ হয় আপনারা হাফ গাছে দেবেন এবং আমি হাফ মাটিতে দিয়েছি। যে গাছটাকে অবশ্যই আপনারা এইভাবে স্নান করিয়ে দেবেন। এত গরম আসবে সামনে, মার্চ মাস শুরু হতেই না হতেই আমাদের কিন্তু গাছগুলোকে এইভাবে পরিচর্যা করতে হবে, তাহলেই কিন্তু আমরা গাছের যে কুড়ি ঝরে যায় সেটা কিন্তু বন্ধ করতে পারবো। আর এই সমস্ত হাইব্রিড জবা যখন আমাদের কুড়ি থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকে তখন কিন্তু কুড়িগুলো আমাদের ঝরে পড়ে না। যখনই বাড়তে শুরু করবে তাপমাত্রা তখনই কিন্তু কুড়িগুলো ঝরে যায়। এই যে খাবারটি রেখেছি, দুটি খাবার রেখেছি, পটাশিয়ামযুক্ত খাবার, একটা রাসায়নিক সার লাল পটাশ, আর একটি রেখেছি কলার খোসা। আমরা যখন এই খাবারগুলি দেব, লাল পটাশ আমরা জানি গাছে কুড়ি আনতে ভীষণ উপকারী, তার সাথে কুড়িগুলো ধরেও রাখে গাছে। পুষ্টিটা ঠিকমতো পেলে আমাদের কিন্তু গাছের কুড়িগুলো ঝরে পড়ে না। আর এই লাল পটাশ যখন রাসায়নিক খাবার আপনারা গাছে দেবেন সেটা মাসে একবার দেবেন। আর যখন আমরা জৈব খাবার দেব, তরল সার, কলার খোসা কিংবা আলুর খোসা, পেঁয়াজের খোসা, এগুলো কিন্তু আমরা মাসে দু থেকে তিনবার অনায়াসেই দেব। পুষ্টিটা যদি ঠিকঠাকভাবে পায় গাছ, তাহলে কিন্তু আমাদের এই গাছের কুড়িগুলো একটাও অসময়ে ঝরে পড়বে না। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।